হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে lithium iron phosphate battery 3.2 ভোল্টের। তো এখানে 8টি সেলফ আছে। তো আজকে একটা প্যাক তৈরি করব 12 ভোল্ট। তো দেখুন, আমি সেলফগুলো চেক করতেছি। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড, তো এটা প্লাস সাইড, এটা মাইনাস সাইড। তো আমি লালটি পজিটিভে ধরলাম, কালোটি নেগেটিভে ধরলাম। দেখুন 3.32 ভোল্ট বরাবর দেখাচ্ছে। এরপর এটা চেক করে দেখি, দেখুন সেম ভোল্টেজ 3.32। দেখুন এটাও সেম ভোল্টেজ। দেখুন এটাও সেম ভোল্টেজ আছে। দেখুন 3.32 ভোল্ট। তো এটাও মেপে দেখতেছি, দেখুন সেম ভোল্টেজ 3.32, ঠিক আছে। তো আমি গত আরেকটা ভিডিও বানাইছিলাম, সেগুলাতে ভোল্টেজ এক ভোল্টেজ বেশি দেখাচ্ছিল। যেখানে 3.32 ভোল্ট দেখাচ্ছিল সেখানে 4 ভোল্টের উপরে দেখাচ্ছিল। যেহেতু আমার মাল্টিমিটারটা তখন খারাপ ছিল, তো ও মুহূর্তে আরেকটি মাল্টিমিটার আনার মতো সময় ছিল না। তো অনেক ভাইরা কমেন্ট করছেন যে আপনার ব্যাটারিগুলো খারাপ, ভোল্টেজ বেশি দেখাচ্ছে। আসলে সেটাই না, ব্যাটারিগুলো ঠিক ছিল, আবার মাল্টিমিটারটা একটু ডিস্টার্ব ছিল। যেহেতু মুহূর্তের ভিতর ভিডিওটাও বানাইতে হচ্ছে এবং প্যাকটাও তৈরি করতে হচ্ছে, সময়টা ছিল না, যার কারণে আমি আরেকটা মাল্টিমিটার আনতে পারি নাই, তো এটা আরেকটা কিনা। দেখুন বোর্ড সেম আছে, বরাবর আছে। ব্যাটারিগুলো খারাপ না, ব্যাটারিগুলো খুব ভালো, কিন্তু ব্যাটারিগুলো হচ্ছে রিকন্ডিশন। তো এই কথাটা বলার কারণ হচ্ছে যে ভিডিওটিতে প্রবলেমটা দেখা দিচ্ছিল, সে কমেন্টগুলো আসতেছিল, তো আমি ওই ভিডিওর কমেন্টগুলো এখানে কভার করতেছি। তো আপনারা এগুলা নিঃসন্দেহে ব্যাটারিগুলো নিতে পারেন। এগুলো phosphate battery, অনেক শক্তিশালী battery. এই 40 অ্যাম্পিয়ার দিয়ে ম্যাক্সিমাম আপনারা 1.5 ঘন্টা সাপোর্ট পাবেন। একটি ফ্যান 3-4টি লাইট জ্বালাইতে পারবেন, 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে। আইপিএস এর জন্য তৈরি করতেছি। তো একটা প্যাক তৈরি হবে 12 ভোল্ট 40 অ্যাম্পিয়ারের। তো আপনারা চাইলে 40, 60, 80, 100 বানাতে পারেন। তো 100 অ্যাম্পিয়ার যদি দেন দুটি ফ্যান 3-4টি লাইট জ্বালাতে পারবেন অনায়াসে। 3 হতে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। তো এই ব্যাটারিগুলো অনেক ভালো, আমি ইউজ করতেছি। তো যারাই চান এই ব্যাটারিগুলা সাজেশন করি, যেহেতু ব্যাটারিগুলো অনেক শক্তিশালী। শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি একটু লং হবে। তো প্যাকগুলো কিভাবে তৈরি করবেন সেটাই দেখাচ্ছি। প্রথমত একটা পজিটিভ সাইড, পজিটিভ, এটা নেগেটিভ সাইড, আরেকটি পজিটিভ নেবেন। এরপরে চারটি করে দেখুন, চারটি এখানে নিছি, এটা পজিটিভ, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। তো এভাবে প্যাকটি তৈরি হবে। তো এটাও সেমভাবে করতে হবে। তো আমি এখানে বোথ সাইড গাম টেপ দিয়ে নিব, যাতে একটির সাথে একটি লাগানো থাকে। তো কিছু পরিমাণ গ্যাপও থাকে, যাতে একটির সাথে একটি ভিতরে না বেজে থাকে, শর্ট সার্কিট যাতে না হয়। তো সেটার জন্য কাজটি করা। তো দেখুন তিনটাতে লাগাইছি, আরেকটাতে লাগাবো না। তো কাজটি কিভাবে করবেন সেটাই দেখুন। ভিডিওটি একটু লং হবে, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি দেখুন সমানভাবে বসাচ্ছি, এটি একটির সাথে একটি খুব সুন্দরভাবে লেগে থাকবে। তো এভাবে করে নিতে হবে।
দেখুন একটা প্যাক তৈরি হয়ে গেছে। এখানে 12 ভোল্ট 20 এম্পিয়ার হয়েছে। তো এরপরে চারটির পালা, এগুলো সেমভাবে বসায় নিতে হবে, প্লাস মাইনাস প্লাস মাইনাস। তো এভাবে বসায় নিতে হবে। তো দেখুন এভাবে বসায় নিতে হবে সমান করে, যাতে একটির সাথে একটি সুন্দরভাবে বসে থাকে। দেখুন দুটি প্যাক তৈরি হয়ে গেল। এখানে 12 ভোল্ট 40 অ্যাম্পিয়ার হবে। তো এটা এভাবে বসাবেন, সমান করে বসে নিতে হবে। আমি একটু ট্যাপ মেরে নিচ্ছি আর একটু শক্ত হওয়ার জন্য। প্যাক তৈরি হয়ে গেল। তো এবার কালেকশনের পালা। তো একটু একটু রাং ধরায় নেবেন। তো দেখুন তো মোটা তার ইউজ করতেছে, যেহেতু আপনারাও মোটা তার ইউজ করবেন। এটা তামার তার ইউজ করছি, যেহেতু অ্যাম্পিয়ার বেশি টানবে, তো অ্যাম্পিয়ার বেশি টানবে ওই অনুযায়ী তার ইউজ করতে হবে। তো এটা এখান থেকে শুরু করতেছি। তো আপনার তামার তার ইউজ করবেন, যেহেতু অ্যাম্পিয়ার বেশি টানবে, তো তামার তার ইউজ করতে পারলে বেশি ভালো হবে, অ্যাম্পিয়ারটি খুব সুন্দরভাবে টানতে পারবে। তো আমি এখানে যে তারটা ইউজ করছি এটা তামার তার। তো দেখুন মাঝে খালি থাকবে, তো এটা এখান থেকে ঘুরে এসে এখানে কমপ্লিট হয়েছে, এটা এখান থেকে ঘুরে এসে এখানে কমপ্লিট হয়েছে, মাঝে খালি আছে। তো এক পাশে কাজ শেষ, এখন দ্বিতীয় পাশের কাজ। তো এটা কিভাবে করবেন সেটাই দেখুন। তো ভিডিওটি বড় হচ্ছে, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখলে নিজেরাই ঘরে বসে তৈরি করে ফেলতে পারবেন আইপিএস। তো কোনো মেকানিকের কাছে যাইতে হবে না। তো আমি এটা এখান থেকে শুরু করতেছি। নিজেরাই ঘরে বসে তৈরি করে ফেলতে পারবেন।
হইল কালেকশন। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। তো ওইভাবে কালেকশনটি হবে। তো আমি ওইভাবে কালেকশনটি করতেছি। তো এটা পজিটিভ লাইনের কালেকশন, তো এটা নেগেটিভ লাইন। তো দেখুন কালেকশনটি শেষ। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। তো মাঝেরটা এখান থেকে ঘুরে এসে এখানে লাগছে। তো আমি ভোল্টেজ মেপে দেখাই কত ভোল্টেজ হইল। 20 ভোল্টেজ সেট করে নিলাম। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। দেখুন 13.28 ভোল্ট, এখানে দিলেও সেম ভোল্টেজ পাবেন। দেখুন তো অ্যাম্পিয়ার বেড়ে গেছে, 40 অ্যাম্পিয়ার হয়ে গেছে। দেখুন 13.29 ভোল্ট। তো এটা পজিটিভ, এটা নেগেটিভ, ওই হিসাবে কালেকশনটি হয়েছে। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। এটা পিছনের সাইড, তো পিছনে এভাবে ঘুরে এসে এভাবে হয়েছে, এখানে ঘুরে এসে এভাবে হয়েছে, এবং এ সাইডে এসে মাঝে ঘুরে এসে এখানে হয়েছে। তো এটা পজিটিভ বেরিয়েছে, এটা নেগেটিভ বেরিয়েছে। তো এভাবে প্যাক তৈরি করে নিতে পারেন। এটা 12 ভোল্ট 40 অ্যাম্পিয়ার তৈরি হয়েছে। তো আমি এখানে যে তারটি ইউজ করছি এটা অনেক মোটা তার। তো আপনারা এভাবে করে নিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।